পুরীর সেই মন্দির যেখানে আজও হনুমানজিকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে, এর পেছনে এমন কি ঘটনা আছে তার কারণটা জানলে আপনি শেষ পর্যন্ত ভিডিওটি না দেখে থাকতে পারবেন না। জগন্নাথ ধামের সমুদ্র পাড়ে আছে এই রহস্যময় মন্দির, বেদি হনুমান মন্দির, যেখানে হনুমানজি মুক্ত নয় বরং লোহার শিকলে বাঁধা। কিন্তু কেন? কারণ এর সঙ্গে জড়িয়ে আছে সমুদ্রদেবের এক অদ্ভুত ভালোবাসা। পুরাণে বলা হয়েছে সমুদ্রদেব জগন্নাথ দেবকে এতটাই ভালোবাসতেন যে তাকে স্পর্শ করার বাসনায় উতাল ঢেউ নিয়ে এগিয়ে আসতেন মন্দিরের দিকে, আর এর ফলে পুরী শহর পর্যন্ত জলের নিচে তলিয়ে যেত। তখন জগন্নাথ দেব সমুদ্রদেবকে থামাতে না পেরে হনুমানজিকে বিশেষ দায়িত্ব দিয়েছিলেন। জগন্নাথ দেব হনুমানজিকে বললেন, তুমি সমুদ্র তটে পাহারা দেবে যাতে ঢেউ শহরের দিকে না এগোয়। আর হনুমানজিও সেই আদেশ মাথা পেতে নিয়েছিলেন। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো, যখনই রামচন্দ্রের নামে ভোজন বা পুজো হতো, অর্থাৎ যেখানে রামচন্দ্রের নামে ভোজন ও আরাধনা চলতো, হনুমানজি তখন আর স্থির থাকতে পারতেন না। সমুদ্র তট ছেড়ে তিনি ছুটে যেতেন সেই জায়গায়। আর ঠিক সেই মুহূর্তে সমুদ্রদেব সুযোগ পেয়ে পুরী শহরের দিকে এগিয়ে আসতো। জল বাড়তো ও শহর প্লাবিত হতো। লোককথায় আছে, হনুমানজি যখনই তার স্থান ত্যাগ করতেন সেদিন ওই সমুদ্র অস্বাভাবিক রূপ নিত। শেষমেশ জগন্নাথ দেব রেগে যান এবং আদেশ দেন হনুমানজিকে শ্রীকলে বেঁধে রাখা হবে, যাতে তিনি আর দায়িত্ব ছেড়ে না যান এবং পুরী শহর নিরাপদ থাকে। তাই আজও পুরীর সেই মন্দিরে শ্রীকলে বাঁধা হনুমানজি শহরকে রক্ষা করে চলছেন নিঃশব্দে। ভক্তি আর বিশ্বাস দুটো মিলে গড়ে উঠেছে পুরীর এই অদ্ভুত রহস্য। আপনি যদি ভগবান জগন্নাথ দেবের পরম ভক্ত হয়ে থাকেন তাহলে এখনই ভিডিওটিকে লাইক করে কমেন্টে লিখুন জয় জগন্নাথ। আর এমন রহস্যময় ও মিস্টেরিয়াস স্টোরি জানতে চ্যানেলটি ঝটপট সাবস্ক্রাইব করে নাও। জয় জগন্নাথ।